আসসালামু আলাইকুম, জিও শিট হাউসের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা জিও শিট হাউজ থেকে খুচরা পাইকারি মূল্যে জিও শিট বিক্রি করি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনি খুচরা বিক্রি করতে পারেন, অথবা আপনার যে কোনো সাইজ অনুযায়ী আমাদের কাছ থেকে খুচরা মূল্যে জিও শিট কিনতে পারেন। আমরা ভালো মানের জিও শিট বিক্রি করি, উন্নত মানের জিও শিট, বিজে কোম্পানির জিও শিট। বিজে কোম্পানির জিও শিটটা হচ্ছে আপনার সব থেকে ভালো মানের জিও শিট বাংলাদেশে। এই যে এটা হচ্ছে বিজে কোম্পানির জিও শিট। তো এই সবগুলা কিন্তু আমাদের কালেকশন। আরো ওই সাইডে আরো অনেক কালেকশন আছে আমাদের কাছে কালেকশনের কোনো অভাব নেই। আপনারা চাইলে এই যে দাঁড়াও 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 দাঁড়াও, আরেকবার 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 হাতটা বাড়াও দিই। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো এই যে এরকম আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারেন। আমাদের কাছ থেকে এক ভাই পাইকারি নিতেছে। কয়টা রুল এই জায়গায়, কয়টা রুল পড়ছো?
এখানে আছে ভাই বড় রুল আছে চারটা, আছে ছোট একটা।
চারটা বড় রুল, চারটা বড় রুল আর একটা হলো ছোট রুল, পাঁচটা রুল আছে। পাঁচটা রুল নিচ্ছে আমাদের কাছ থেকে এক ভাই পাইকারি দামে উনি নিয়ে বিক্রি করবে, আমাদের কাছ থেকে নিয়ে উনি খুচরা বিক্রি করবে আর কি। তো আমরা ভালো মানের জিও শিটটা বিক্রি করি, যেরকমটা বলছিলাম বিজে কোম্পানির জিও শিট বিক্রি করি। এই যে এটা হচ্ছে বিজে কোম্পানির জিও শিট, হ্যাঁ এটা 350 জিএসএম, বিজে কোম্পানির 350 জিএসএম আর অন্য কোম্পানির 400 জিএসএম। মানে আমি আমার মতে বিজে কোম্পানিটাই বেটার। তো এরকম আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি দামে কিনে খুচরা বিক্রি করতে পারেন, অথবা আপনার যে কোনো সাইজ অনুযায়ী আপনি একটা পোলট্রি ফার্ম করবেন বা পুকুরের পাড় সংরক্ষণের জন্য নেবেন বা ফিশারির পাড় সংরক্ষণের জন্য নিতে চাইলে যে কোনো সাইজ অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন খুচরা দামে। অবশ্যই ভাই খুচরা দামটা একটু ব্যতিক্রম হবে, পাইকারি দামটা একটু কম হবে, এটা খুব স্বাভাবিক, এটা বলার অপেক্ষা রাখে না। তো আপনারা যদি চান আমাদের কাছ থেকে এরকম নিতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগ করতে স্ক্রিনে দেখানো এই নাম্বারে কল করতে পারেন, 01939803980 এই নাম্বারে, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা রাগামারা বাজার, ত্রিশাল, ময়মনসিংহ। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই জিও শিটটা সরবরাহ করে থাকি। আর জিও শিটটা আমরা খুচরা বিক্রি করলেও খুবই সীমিত লাভে এটা বিক্রি করি। আপনি অন্য যে কোনো জায়গায় যান যাচাই করবেন, মান যাচাই করতে পারেন, তারপর আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এটুকুই বলবো, যদি আপনারা কেউ ভালো মানের জিও শিট কিনতে চান বা জিও শিট কিনে বিজনেস করতে চান, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। ধন্যবাদ।